আজকে স্যাটারডে, আজকে নটা সানডে রাইড, তো আজকে ট্রিপটা লম্বা হবে। তো আমরা বেরোতে চলেছি। আমাদের আজকে গন্তব্য ফিক্সড আছে ফর আ চেঞ্জ।
হ্যাঁ, Dawaipani.
সো আমাদের আজকে গন্তব্যস্থল হচ্ছে গিয়ে Dawaipani.
একটু লেট হয়ে গেছে, দেখা যাক।
আমরা আজকে যেটা ভাবছি সেটা হচ্ছে গিয়ে হয়তো আমরা আম, রোহিণীর রাস্তাতেই উঠবো, যাতে শর্টকাট হয়, because we are very late. আমরা এখন ওই সুখনা এসে পৌঁছেছি। রাস্তায় প্রচন্ড জ্যাম, মানে এইটুকু আসতেই আমাদের প্রায় চল্লিশ মিনিটের ওপর টাইম লেগে গেল। আহ, চলছেই না,
আর চলছেই না আমার, শুধু মানে অ্যাক্সেলারেটর না, ক্লাচ বেশি ধরছে,
মানে
মানে কাউকে ওভারটেক করার মতো জায়গা নেই, ওপাশ দিয়েও কন্টিনিউয়াস গাড়ি আসছে। দেখা যাক, একটু পাহাড়ের দেখা পেলে মনটা ভালো লাগে আর কি।
আর আজকে এত গরম, মানে টু সানি ওয়েদার আর প্রচন্ড গরম। ফাইনালি আমরা একটু ফাঁকা রাস্তা পেয়েছি। আহ, সুখনা দিয়ে ওখান দিয়ে এসে ওই রোহিণীর ধরা যে মাঝখানে রাস্তাটা, ওই রাস্তাটাতে আমরা ঢুকে পড়েছি।
আমরা আবার সেই পাহাড় প্রেমী মানুষের কাছে যে হ্যাপেনিং মোড়, সেই মোড়ে এসে গেছি। আজকেও আমরা এখান থেকে ডান দিক নেব, সোজা গেলে রাস্তাটা যায় মিরিক। আমরা দার্জিলিং এর দিকে যাব। তো এই রাস্তাটা রোহিণী হয়ে কার্শিয়াং ওঠে, কার্শিয়াং থেকে আবার হিলকার্ট রোড কানেক্ট হয়, তারপরে সোজা ঘুম, তারপরে আমরা ঘুম থেকে নেবো ডান দিকে। চলো দেখা যাক। আজকে মানে মোটামুটি পাহাড়ের প্রথম ক্লিয়ার ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে। উপরে হালকা হেজ আছে কিন্তু মোটামুটি পরিষ্কার।
বেলা বারোটায় মেঘ থাকাটা স্বাভাবিক।
হ্যাঁ, কিন্তু একটু আগে শিলিগুড়িতে প্রচন্ড রোদ ছিল, মানে গরমে গা হাত পা জ্বলে যাওয়ার মতো অবস্থা। আহ এখানটাতে একটুখানি কম কম লাগছে, আবার মনে হচ্ছে বৃষ্টিও হবে। আপাতত না হলেই ভালো, আমি যতক্ষণ না পৌঁছাই। আজকে আর আগের দিন জুতো ভিজে যা তা অবস্থা, জুতোর মধ্যে চোখ টোক ঢুকে গিয়ে সে একটা যা তা কাণ্ড হয়েছিল। দেখা যাক, চলো এই একই রাস্তা বারবার আর দেখাচ্ছি না, কিছুক্ষণ পর থেকে আবার ভিডিও করবো। রোহিণী টোল প্লাজা, বাইকে পাঁচ টাকার টোল দিয়েছি, আপ ডাউন পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা নেয়। আজকে এই পাঁচ টাকা দিলাম, আজকে আমরা ফিরবো না, আজকে দুদিনের ট্রিপ। এই সবে রোহিণী টোল প্লাজা ক্রস করেছি, দুটো লুপ উঠেছি, ব্যাস চিরচির করে বৃষ্টি শুরু হয়ে গেছে, রাস্তা এদিকে ভেজাই, মানে এই জায়গাটায় মনে হয় আগে থেকেই হচ্ছিল। আর কি করা যাবে, ভাবলাম যে আজকে একটু শুকনো শুকনো যাবো, হলো না, রেনকোট পরতে হবে দাঁড়িয়ে।
হ্যাঁ, কি আর বলবো, বলার হচ্ছে গিয়ে আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে জামা কাপড় প্যাকিং করছি, কারণ শাটল ব্যাগের ভেতর দিয়ে জল ঢুকছে আর অর্ধেক জামা কাপড় অলরেডি ভিজে গেছে। বাকি যা প্লাস্টিক ফ্লাস্টিকে ঢুকিয়ে আপাতত আরেকবার প্যাকিং করা হচ্ছে, কারণ আজকে এক্সপেকটেশন ছিল না যে বৃষ্টি হবে।
আমরা অনেকটা উপরে উঠে এসেছি রোহিণী দিয়ে। মারাত্মক বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির জল মারাত্মক ঠান্ডা। আর ওই সাইডটা দেখলে বোঝা যাবে মানে পুরো পাহাড়টা জাস্ট মেঘেই ঢেকে গেছে।
আমার জুতো পুরো ভিজে গেছে, জল জুতোর মধ্যে মাছ ছেড়ে দিলে মাছ বেঁচে যাবে, চপচপ করছে।
এরকম যখন বৃষ্টি হচ্ছে আমার এক্সপেকটেশন আছে যে কালকে অন্তত সকালবেলা তাহলে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাবে। আর যেহেতু আমরা Dawaipani যাচ্ছি, I have a huge expectation যে হোমস্টে থেকে বা সামনে থেকে আমরা কাঞ্চনজঙ্ঘাটাতে দেখতে পারি। Dawaipani যাওয়ার মানে পুরো মনসুনের টাইমে টিল আগস্ট আমরা Dawaipani যাইনি, কারণ বর্ষার মধ্যে পাহাড় দেখা যাচ্ছিল না।
তুমি থাকো তোমার এক্সপেকটেশন নিয়ে, যা মেঘ কালকে বৃষ্টি হবে।
ঠিক আছে, দেখা যাক কি হয়। পুরো রাস্তা পুরো ফগি।
এটা ফগ না, এটা মেঘ। যে মেঘটা নিচে বৃষ্টি করছিল সেই মেঘটাই এখানে।
ও
অনেকটা হাইটে উঠে গেছি বলে জায়গাটা একটুখানি কম ইয়ে লাগছে।
ইয়েস, কার্শিয়াং এর ওই চূড়া দেখা যাচ্ছে। গেছি কার্শিয়াং।
আর ডান দিকে টয় ট্রেনের লাইন দেখা শুরু হয়ে গেছে, এটা ঘুম অবধি চলবে।
পাহাড়ি রাস্তার জ্যাম এটা।
পুরো কার্শিয়াং এ ঢোকার পর থেকে জ্যাম শুরু হয়েছে, দুপাশে সাই লাইন দিয়ে গাড়ি দাঁড়ানো, সবার গাড়ির ইঞ্জিনও বন্ধ, মানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এই সাইডটা। এদিকে রাস্তাটা পুরো ভাঙা চোরা, জায়গায় জায়গায় গর্ত, এই কেলো করেছে। কথা বলতে গিয়ে ক্লাচ ছেড়ে দিয়েছিলাম। পুরো ঘন মেঘ, সামনে টার্নিং এ কিচ্ছু দেখা যাচ্ছে না, হ্যাঁ কিছু নাই।
অদ্ভুত ওয়েদার। ওই আগের টার্নটা পুরো ফগি ছিল, just after one turn is clear here.
সেই
আমরা ঘুমের আগে থেকে বাঁ দিকে টার্নিং নিয়েছি, এই রাস্তাটা কালিম্পং সোজা। ওটাই হচ্ছে কি পেশক রোড। পেশক রোড দিয়ে আমরা যাওয়া শুরু করেছি।
কালিম্পং যাওয়ার রাস্তা থেকে বাঁদিকে ঢুকে পড়েছি আমরা। Dawaipani বলে একটা জায়গায় বোর্ডিং বোর্ড লেখা আছে।
ভুটিয়া বস্তি।
প্রচণ্ড একটা খাড়া রাস্তা, প্রচণ্ড ভাঙাচোরা রাস্তার অবস্থা দেখো, পুরো রাস্তাই হচ্ছে গিয়ে এরকম বড় বড় গাড্ডা। আর স্টার্টিংটা তো প্রচণ্ডই খারাপ, মানে প্রথম যে স্লোপটা। যাই হোক, সেসব ভাঙাচোরা পেরিয়ে এসেছি, ওই জন্য ভিডিও করা হয়নি। ভাঙাচোরার পরে the view is worth it.
Very beautiful.
এখনও এখান থেকে এই ভাঙাচোরা রাস্তা তিন কিলোমিটার দেখাচ্ছে, দেখা যাক তিন কিলোমিটার পরে কি আছে।
রাস্তাই ভাঙা।
এটা আমাদের হোমস্টের এন্ট্রান্স, নিচে এটা ডাইনিং এরিয়া, লিভিং রুম। এই অঞ্চলের এটাই সব থেকে প্রিমিয়াম। এখান থেকে সিঁড়ি আছে, ওপরটা নতুন একদম। এখানে বসার জায়গা আছে, পুরো দার্জিলিং দেখা যায়। এখানে সানসেট হচ্ছে, তোমাদের আগে কাঞ্চনজঙ্ঘা দেখিয়েছি। আর আমরা এখানেই বসে আছি কখন থেকে। আমরা এসে গেছি Dawaipani, লুকিং এক্সস্টেড। রুমটাকে আনপ্যাক করে গন্দগি করার আগে ভাবলাম রুম ট্যুরটা দিয়ে নিই।
করে ফেলেছি রুম গানটা অলরেডি।
গান্দা অলরেডি যে বেসিক গান্দা হয়ে গেছে, ঠিক আছে। This is the room. Bed থেকেই ভিউ পাওয়া যাবে থ্রি সিক্সটি, না two seventy degree, two seventy degree view. এখানে আর একটা বেড আছে যেটাকে আমরা খাবারখানা বানাতে চলেছি। অসাম, মানে অবস্থা হচ্ছে গিয়ে রেনকোট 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 সব ভেজা। ব্যাগের ভেতরে জ্যাকেট ছিল, ভিজে গেছে, এই জ্যাকেটটাও ভিজে গেছে।
রেনকোট শুকোচ্ছে, স্যাডেল ব্যাগের কভার শুকোচ্ছে। উইথ this view, মানে আমি আপ্লুত। একদম নতুন প্রপার্টি, চকচক করছে চারিদিকে।
কে খুলেছে দেখতে হবে না?
ইও তুমি খুঁজেছ। বৃষ্টিটা এখন ওই কালো মেঘটা এই পাশে চলে এসছে, এই দিকটা পুরো ক্লিয়ার হয়েছে। এইখানটায় বললো কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে যদি এই হেজটা ক্লিয়ার হয়। Hope for the best.
আজকে হবে বলে মনে হচ্ছে না, যদি কাল সকালে হয়।
কি জানি ভাই। এই তো, এই দেখো দেখো কাঞ্চনজঙ্ঘা সাদা সাদা দেখতে পাচ্ছ বরফ। এই
তুমি কি
আমার হোমস্টেটা এত ভালো লেগেছে, আমি ভাবছি কালকে ওইখানে থেকে যাব।
আমাদের প্ল্যান ছিল কালকে তাকদাবার তিন চুলোতে থাকার।
এই দিক থেকেও দারুণ ভিউ, এই দিক থেকেও দারুণ ভিউ, জাস্ট চোখ সরানো যাচ্ছে না। এখানে আর একটা হোমস্টে আছে, হলুদ রঙের বিল্ডিংটা, এটা একটু বাজেট কম, বারোশো টাকা পার হেড। আমাদের এটা নিয়েছে আঠেরোশো। এটাই এদের টপ ফ্লোর অ্যান্ড এটাই এদের সবথেকে বেস্ট রুম, তো ওই জন্য আঠেরোশো টাকা পার হেড নিয়েছে।
দু সাইড দিয়ে ভিউ দেখা যাবে।
আর আমাদের কফি এসছে। হ্যাঁ, ওদের
কফিতে দুধ দেয়নি?
না, দুধ নেই।
কি ব্ল্যাক কফি? হ্যাঁ,
একটা কফি আমি রেখে দিয়েছি, আমি ব্ল্যাক কফি বলেছিলাম কারণ ওদের কাছে দুধ ছিল না। তো ম্যাডাম ম্যাডাম ফেরত পাঠিয়ে দিয়েছে আর একটা।
আমি দুধ ছাড়া খেতে পারবো না,
তো ওরা দুধ জোগাড় করতে নিয়ে জোগাড় করে নিয়ে আসবে।
জোগাড় করে নিয়ে আসো।
আমি কি করবো, আমার এখানে আমি বাইরেই থেকে যাবো মনে হচ্ছে আজকে। সব খাটে বসলেও ভিউ পাওয়াই যাবে,
খাটে বসলে তুমি সেম ভিউ পাবে।
বসেই দেখি। নাইস, বাহ, শুয়ে পড়েছি আমি।
ও মানে আজকে উইন্ডো সাইড তোমার।
হ্যাঁ, আজকে উইন্ডো সাইড আমার। হাঁটতে পেরে আমরা আমাদের একটা এসকর্ট পেয়েছি, ওকে পার্লেজি খাওয়াতে হয়েছে। অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে দার্জিলিংয়ের ভিউ, পুরো চকচক করছে, পুরো ক্লিয়ার ভিউ। আমাদের হোটেলের নাইট ভিউ, দার্জিলিং চকচক করছে। আমাদের ডিনার সার্ভ হয়েছে। কি আছে
এটা আমি খুলতেই পারছি না।
খুলতেই পারছে না।
এটাতে রুটি আছে।
আচ্ছা, আমার রুটি হামকো দে দো।
প্লেটগুলো বেশ ভালো দেখতে। এটা কিছু একটা হুম হবে কিছু একটা।
ভিন্ডি ভাজি। It is tight.
এটা কি আছে খুলছে না তো
ওরকম ভাবে না, ওভাবেই ঘুরবে। এয়ার টাইট হয়ে গেছে নাকি? কত গরম গেছে।
ভাই, পরে দেখছি।
এটাতে ডাল আছে,
আচ্ছা, ওটাই কি আছে?
চিকেন আছে, সো এটাতে ভাত আছে
চিকেন আছে, ওটাই ভাত আছে। চলো
অ্যান্ড স্যালাড দিয়েছে।
না সাজাও, তারপর দেখছি। আর আগে ওটা খুলতে হবে।
ভাতই বার করতে পারছি না।
অনেক কষ্টের পরে ভাতের হটপটটা খুলেছে। হ্যাঁ, this is the dinner. Chicken looks really good and খেয়েও দেখলাম খুবই সুন্দর, ঝোলটা দারুণ বানিয়েছে।
हो रही है दिल के दर पे मेरे तुम यही है कहीं ना कहीं। हो रही है के दर पे मेरे तुम यही है कहीं। कभी मेरे ख्वाब सा, कभी उलझे जवाब सा, कि चंदा मैं भी दाग सा, मेरे जैसा तू, कि तू ही दरिया का कोई सिलसिला, कि अरमानों का सिलसिला, कि सहरा मैं भी आब सा, मेरे जैसा तू, मेरे जैसा तू। हो रही है दिल के दर पे मेरे तुम यही है कहीं ना कहीं।
So good night guys, bye bye. দাদা ডিনারের পর একটা দারুণ গান শুনিয়ে আমাদের মন একদম ভরিয়ে দিয়েছে। তো প্রচণ্ড টায়ার্ড আজকে এমনিতেও, কালকে দেখা হচ্ছে, টাটা।